হ্যাঁ, আর কিভাবে? খালি এইভাবে? আরো কিভাবে করা যায় ব্যায়াম? হ্যাঁ, এটাই ব্যায়াম। এটাই ব্যায়াম হচ্ছে? হ্যাঁ, নাহলে সিটারি। কি ব্যায়াম হচ্ছে এটা? এটা কি ব্যায়াম?
ব্যায়াম করো, ব্যায়াম করো তো। কেমনে ব্যায়াম করে?
হ্যাঁ, হ্যাঁ, ব্যায়াম করো দেখি, ব্যায়াম করো। হাতের উপর ইয়ে করা লাগবে না? হয়েছে ব্যায়াম শেষ? হ্যাঁ, ব্যায়াম শেষ হয়ে গেল? কি ব্যায়াম করলে এটা? হ্যাঁ, ব্যায়াম হলো না তো। কি ব্যায়াম করলে কও? না, ওগুলো ময়লা, ওগুলো ময়লা।
ব্যায়াম করবে চোখে।
ওরে বাবা, ওরে বাবা রে। ওরে বাবা রে। ইয়া, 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 ইয়া।